হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে, কাঞ্জিবরণের মেলাতে চলে আসলাম।
কিন্তু ফাটাফাটি নিয়ে এসে ফাটাফাটি ফাটাফাটি অফার,
কাঞ্জিবরণের মেলাতে কিন্তু আমরা চলে আসলাম। দেখেন প্রচুর পরিমাণ কিন্তু আমাদের কাঞ্জিবরণ, অরিজিনাল কাঞ্জিবরণ কাতান শাড়ি চলে আসছে, যেগুলো একদম সফটের ভিতরে প্রত্যেকটা কিন্তু রিপিট করা কাজ করা, একদম রিপিট গোল্ডেন, অরিজিনাল গোল্ডেন জরি দিয়ে কাজ করা। তো এগুলো কিন্তু আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু একদম কাঞ্জিবরণের মেলা যাবে আগামীকাল থেকে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত আমাদের শপে এসে নিতে পারবেন। আর যারা অনলাইন সার্ভিসে নিতে চান, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনারা চাইলেই অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাহিরেও আমাদের হোম ডেলিভারি। তো ঢাকার ভিতরে চার্জটা পড়বে আশি টাকা, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। দেখেন জাম কালার সাথে একদম ফিরোজা কালার কন্ট্রাস্ট, অরিজিনাল গোল্ডেন জরি। এই যে দেখেন অরিজিনাল কিন্তু গোল্ডেন জরির কাজ, একদম অরিজিনাল গোল্ডেন জরি, যেটা রেপ্লিকা ওটা কিন্তু সুতা জরি কাজ হবে, একদম কাপড়টাও কিন্তু পাতলা হবে। আর এটা দেখেন একদম ব্যাক সাইডটা রিপিট করা কাজ, একদম রিপিট করা কাজ। আমরা কিন্তু একদম সম্পূর্ণ আপনাদেরকে দেখাই দিতেছি যে আমাদের কোয়ালিটিটা এবং আমাদের কাজগুলো। দেখেন ব্লাউজগুলো কিন্তু একদম গর্জিয়াস কাজ করা। তো জাম কালার সাথে ফিরোজা কালার কন্ট্রাস্ট, এই শাড়িটা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকায়। দেখেন এই একটা কালার, এটা একদম সিঁদুর লালের সাথে দোনোটা পারে কিন্তু কন্ট্রাস্ট পার নেভি ব্লু কালার, একদম পিটানো রিপিট কাজ করা, একদম গোল্ডেন জরি দিয়ে। আর আঁচলটা হবে নেভি ব্লু। আর প্রত্যেকটা কিন্তু একদম আপনার টার্সেল করা, প্রত্যেকটা শাড়ি কিন্তু টার্সেল করা। তো এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা, একদম কোয়ালিটি ফুল কাঞ্জিবরণ কাতান শাড়ি মাত্র তেরোশো টাকা।
অ্যাশ কালার, অ্যাশের সাথে ব্লু।
তো যেগুলো দেখবেন একটু কাপড়টা পাতলা, ওগুলো কিন্তু প্রাইস কম হবে। আপনারা কিন্তু দেখা যায় অনেকগুলো একশো টাকা পঞ্চাশ টাকা কম হতে পারে, যে কমের জন্য যে কমের জন্য যে আপনারা নিয়ে নেবেন, কিন্তু কোয়ালিটিটা যাচাই করে নেবেন।
হ্যাঁ দেখে নেবেন, দেখে নেবেন, এরকম সফট দেখে নেবেন, এরকম সফট দেখে নেবেন।
দেখেন এক মুঠে চলে আসবে, এক মুঠে চলে আসবে অ্যাশ কালার সাথে একদম navy blue contrast, ash colour সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট।
টাকায় ঠকেন না জিনিসের।
এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
দেখেন নেভি ব্লু কালার সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, নেভি ব্লুর সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট। ডিজাইনগুলো দেখেন একদম আপডেট ডিজাইন, একদম অরিজিনাল জরি, অরিজিনাল জরির কাজ করা, দোনোটা পারি কিন্তু কন্ট্রাস্ট, ব্লাউজটাও কিন্তু কন্ট্রাস্ট, মাত্র তেরোশো টাকা। দেখেন মিষ্টি কালার সাথে একদম রয়্যাল ব্লু কন্ট্রাস্ট, একদম ডিজাইনটা কিন্তু একদম লতানো কাজ করা, একদম ব্যতিক্রম একটা ডিজাইন। ব্লাউজটাও কিন্তু কন্ট্রাস্ট হবে, ঝালট করা, প্রত্যেকটা কিন্তু টার্সেল করা। তো এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা পেয়ে যাবেন।
খুবই সুন্দর। হ্যাঁ
আগামীকাল থেকে কিন্তু মরিয়ম শাড়ি ঘরে কাঞ্জিবরণের মেলা চলবে। দেখেন প্রচুর পরিমাণ, ভাই একটু জিসান ভাই চাপান তো, দেখেন এই যে প্রচুর কাঞ্জিবরণ কাতান শাড়ি চলে আসছে, প্রায় এক হাজার পিস কাঞ্জিবরণ কাতান শাড়ি মরিয়ম শাড়ি ঘরে চলে আসছে।
হ্যাঁ প্রচুর কাঞ্জিবরম দেখেন, একদম বান্ডিল বান্ডিল চলে আসছে দেখেন। ওয়াও, অনেক সুন্দর সুন্দর কাঞ্জিবরম।
তো আপনারা কিন্তু দ্রুত চলে আসবেন, যারা নেবেন দ্রুত চলে আসবেন। ওয়াইন জাম কালার সাথে ফিরোজা কালার কন্ট্রাস্ট, নিচের পাড়টা কিন্তু খুবই চওড়া একটা পিটানো পাড়, মাত্র তেরোশো টাকা। দেখেন ফিরোজা কালার সাথে, ফিরোজা কালার সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট। দেখেন এটা হলো বক্স ডিজাইন, একদম গোল্ডেন জরি দিয়ে কাজ করা, ব্লাউজটাও কিন্তু গর্জিয়াস, মাত্র তেরোশো টাকা। দেখেন পিঙ্ক কালার ভিতরে আপনার sea green contrast, pink colour সাথে সি গ্রিন কন্ট্রাস্ট।
পিঙ্ক কালার দেখেন, বেবি পিঙ্ক,
দেখেন কত গর্জিয়াস কাঞ্জিবরণ কাতান শাড়ি, এটাও পাবেন মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা, খুবই সুন্দর।
খাওয়ানটা বাঁচবে।
দেখেন ম্যাজেন্ডা কালারের সাথে একদম পেস্ট কালার কন্ট্রাস্ট, কত সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা কিন্তু একদম ডিফারেন্স, আনকমন একটা ডিজাইন, একদম নতুন আপডেট ডিজাইন। তো এই সপ্তাহের ডিজাইনগুলো কিন্তু আমাদের চলে আসে মরিয়ম শাড়িঘরের কাঞ্জিবরণের মেলা। তো আপনারা কিন্তু আগামীকাল থেকে মরিয়ম শাড়িঘরের কাঞ্জিবরণের মেলাতে চলে আসবেন, পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকায়।
যে আগে আসবেন তার আগে পাবেন।
দেখেন যে আগে আসবেন সেই কিন্তু কালারগুলো পেয়ে যাবেন। দেখেন সি গ্রিন কালার সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, কত গর্জিয়াস কালার কম্বিনেশন, মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা কালার, এই একটা কালার দেখেন একদম sea green colour, magenta colour contrast, অনেক কালার চলে আসে মাত্র তেরোশো টাকা। দেখেন রেড কালারের সাথে একদম ব্লু কন্ট্রাস্ট, রেড কালারের সাথে কিন্তু একদম ব্লু কন্ট্রাস্ট, প্রত্যেকটা কিন্তু টার্সেল করা আছে, ব্লাউজটাও গর্জিয়াস, মাত্র তেরোশো টাকা। দেখেন এইটা কি ডিজাইনটা দেখেন, এটা হলো আপনার রিপিট কাজের ভিতরে গোল্ডেন জরিতে রিপিট কাজ করা আছে, আবার মাঝখানে কিন্তু একদম ডিজাইন করা, আপনার বুটি বুটি কাজ করা আছে। তো এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা, এটাও পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। দেখেন জাম কালারের সাথে আপনার বটল গ্রিন কন্ট্রাস্ট, জাম কালারের সাথে একদম bottle deep bottle green contrast, মাত্র তেরোশো টাকা। দেখেন নেভি ব্লু কালারের সাথে একদম মিষ্টি কালার একটা কন্ট্রাস্ট, সুইট একটা মিষ্টি কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর ডিজাইনটা।
খুবই সুন্দর, হ্যাঁ, মাত্র তেরোশো।
দেখেন একদম গোল্ডেন জরিতে কাজ করা, মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ,
দেখেন একদম ম্যাচিং ম্যাচিং কালার, এটা একদম ফিরোজা কালার ম্যাচিং, এটা ব্লাউজটাও কিন্তু ম্যাচিং গর্জেস। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন এটা কি একদম ডিপ পেস্ট, ডিপ পেস্টের সাথে একদম নেভি ব্লু কন্ট্রাস্ট, একদম ব্ল্যাক ব্লু যেটা ওই ব্লু কন্ট্রাস্ট, এটার প্রাইস পড়বে, দেখেন আঁচলটা কিন্তু একদম ব্যতিক্রম, আঁচলের ডিজাইনটা, এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা, এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা colour lavender colour, lavender deep lavender সাথে সি গ্রিন কন্ট্রাস্ট। দেখেন লিপ ডিপ ল্যাভেন্ডার কালারের সাথে সি গ্রিন কালার কন্ট্রাস্ট, এই শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তেরোশো টাকা, এটাও পাবেন মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা কালার জাম কালারের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট, দেখেন কত ডিফারেন্স ডিজাইনগুলো, একদম আপডেট ডিজাইনগুলো মরিয়ম শাড়িগুলো চলে আসে। এই যে দেখেন কাঞ্জিবরণ, এই যে কাঞ্জিবরণ কিন্তু আমাদের লেখাই আছে শাড়িগুলোতে। তো এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা কালার কম্বিনেশন, সবুজের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, দেখেন কত ডিফারেন্স একটা শাড়ি। এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা, একদম সফট, প্রত্যেকটা কিন্তু রিপিট করা কাজ, প্রত্যেকটা শাড়ি কিন্তু রিপিট, গোল্ডেন জরিতে এটা খুলছে, গোল্ডেন জরিতে রিপিট করা কাজ।
খুবই সুন্দর, মাত্র তেরোশো টাকায়।
তো যারা আমাদের শপে আসবেন, শপে এসে দেখে নেবেন, তারা কিন্তু আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর মরিয়ম শাড়িঘর আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলেই আপনারা মেলায় পেয়ে যাবেন কাঞ্জিবরণের মেলা। আগামীকাল থেকে কিন্তু কাঞ্জিবরণের মেলা চলবে মরিয়ম শাড়িঘর। দেখেন প্রচুর পরিমাণ কাঞ্জিবরণ চলে আসছে, তো আপনারাও কিন্তু সবাই দলে দলে চলে আসবেন আমাদের কাঞ্জিবরণ দেখতে।
আগুন কালার চলে আসে, আগুন কালার,
যদি নাও কিনেন তারপরে দেখে যাবেন, আর পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকায়। দেখেন এই একটা কালার ফিরোজা কালারের সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট। দেখেন প্রচুর পরিমাণ কাঞ্জিবরণ কাতান চলে আসে। দেখেন এই যে মামাও কিন্তু চলে আসে সাথে, একদম আপডেট ডিজাইনগুলো নিয়ে মাত্র তেরোশো টাকা। দেখেন মেরুন কালারের সাথে, মেরুন কালারের সাথে একদম সি গ্রিন কালার কন্ট্রাস্ট, এটাও পড়বে মাত্র তেরোশো টাকা, এটাও মাত্র তেরোশো টাকা।
আগুন কালার,
দেখেন এই একটা কালার, এটা হলো আপনার মরিচা লালের ভিতরে, মরিচা লাল মেরুনের ভিতরে ফিরোজা কালার কন্ট্রাস্ট, এই শাড়িটাও দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা,
দেখেন ম্যাজেন্টা কালারের সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট, এটাও দিচ্ছি মাত্র তেরোশো টাকা। প্রচুর পরিমাণ কাঞ্জিবরণ চলে আসছে, যারা কাঞ্জিবরণ কিনতে চান অবশ্যই মরিয়ম শাড়িঘরে চলে আসবেন, কারণ আগামীকাল থেকে কিন্তু মরিয়ম শাড়িঘরের মেলা যাবে, কাঞ্জিবরণের অফার, মেলার অফার যাবে কাঞ্জিবরণ কাতান শাড়ি। তো আপনারা কিন্তু দ্রুত চলে আসবেন। রয়্যাল ব্লুর সাথে আপনার ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট মাত্র তেরোশো টাকা, এটাও মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
দেখেন একবারে সিঁদুর লাল, একদম সিঁদুর লালের ভিতরে নেভি ব্লু কন্ট্রাস্ট, দুটোটা পারেই কিন্তু কন্ট্রাস্ট। আঁচলটা দেখেন একদম ডিফারেন্স একটা আঁচল, টার্সেল করা, এটাও প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন এটা কি একদম ডিপ বেগুনি কালারের ভিতরে, এটা বেগুনি না, ডিপ বেগুনি কালারের ভিতরে একদম সি গ্রিন কালার একটা কন্ট্রাস্ট, একদম ডিফারেন্স একটা কালার কম্বিনেশন, এটাও পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা।
হুম হুম মাত্র তেরোশো টাকা।
প্রত্যেকটা কাঞ্জিবরণ কাতান শাড়ির প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। তো নিতে হলে কিন্তু দ্রুত চলে আসবে, চলে আসতে হবে। আর যারা আমাদের অনলাইন শপে নিতে চান তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, আপনারা অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে পড়বে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। দেখেন অ্যাশের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট, কত সুন্দর একটা ডিজাইন এবং কালার কম্বিনেশন, এটারও প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, রয়্যাল ব্লুর সাথে আঁচলে কিন্তু একদম ডিফারেন্স, আর ফুল বডি কিন্তু একদম ব্যতিক্রম একটা ডিজাইন, এটা কিন্তু মাঝখানে আবার এক্সট্রা একটা কাজ করা আছে, তো এটা কিন্তু একদম ডিফারেন্স একটা ডিজাইন, এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
এই যে ব্লাউজ পিসটা।
ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটা গর্জেস, একদম রিপিট করা কাজ, প্রত্যেকটা শাড়ি কিন্তু রিপিট করা কাজ। দেখেন সি গ্রিনের সাথে জাম কালার কন্ট্রাস্ট, সি গ্রিনের সাথে জাম কালার কন্ট্রাস্ট মাত্র তেরোশো।
মাত্র তেরোশো টাকা। হ্যাঁ,
প্রচুর কালার চলে আসে, দেখা যায় সবগুলো দেখাতে পারবো না, দেখাইতে গেলে আমাদের ভিডিওটা বড় হয়ে যাবে। তো আমরা যতটুকু পারি আপনাদেরকে দেখাবো, আর যারা দেখে নেবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আগামীকাল থেকে কিন্তু মরিয়ম শাড়ি ঘরে কাঞ্জিবরণের মেলা যাবে, তো আপনারা কিন্তু দ্রুত চলে আসবেন। কাঞ্জিবরণ যারা নেবেন দ্রুত চলে আসবেন, আর যারা আসতে পারবেন না আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনার স্ক্রিন ক্যাপশনে নাম্বারটা দেওয়া আছে, আপনারা কথা বলে অর্ডার করতে পারবেন। দেখেন পেস্ট কালারের সাথে একদম ওয়াইন জাম কালার কন্ট্রাস্ট, অনেক গর্জেস কালার কম্বিনেশন, মাত্র তেরোশো টাকা। দেখেন নেভি ব্লুর সাথে একদম orange colour, orange red contrast, এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা কিন্তু ঝালর টার্সেল করা, প্রত্যেকটা কিন্তু টার্সেল করা। দেখেন পিঙ্ক কালার সাথে maroon colour contrast, pink colour সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, তো এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। তো ভিউয়ার্স যারা নেবেন এই শাড়িগুলো তারা কিন্তু অবশ্যই আমাদের শপে চলে আসবেন দেখে নেওয়ার জন্য, আর যারা নাও নেবেন তারাও কিন্তু আইসা দেখে যাবেন, সমস্যা নেই, আমরা দেখাই দিব। আর যারা অনলাইনে নিতে চান আমাদের কিন্তু ক্যাপশনের নাম্বারটা দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। তো ভিউয়ার্স এই একটা কালার দেখেন,
ও সেই একটা ডিজাইন,
দেখেন একদম ব্যতিক্রম একটা ডিজাইন, এটা হলো মামা ডিজাইন, এটা হলো মামা ডিজাইন, এটা কিন্তু ওয়ান পিস একটা ডিজাইনই আছে, একটা ডিজাইন আসছে মাত্র তেরোশো টাকা।
মামার মাল রে, জানি না কার ভাগ্যে আছে।
এই যে একটা কালার দেখেন, মামা খুলতে খুলতে দেখেন ফিরোজার সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট, এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
খুবই সুন্দর কালার,
দেখেন কি নিয়ে আসলো, এই যে মামা কি নিয়ে আসলো দেখেন, অরিজিনাল একদম কাঞ্জিবরণ কাতান শাড়ি, একদম আপডেট ডিজাইনটা কিন্তু মামাই নিয়ে আসলো।
তেরোশো টাকা।
এই শাড়িটা পেয়ে যাবেন আপনারা একদম মামার পক্ষ থেকে মাত্র তেরোশো টাকা।
এবছরের প্রথম আপডেট একবারে।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।